আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব, দেশনেত্রী বেগম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা। আপনারা বলতে পারেন যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কেন গণতন্ত্রের মাতা হলো? আপনারা দেখেন, দীর্ঘ 17টি বছর যিনি গণতন্ত্রের জন্য আন্দোলন, সংগ্রাম, লড়াই করেছেন, তার জীবনকে মৃত্যুর শয্যার দিকে ঢেলে দিয়েছেন এবং তিনি, আপনারা দেখতে পাচ্ছেন যে বারবার তিনি অসুস্থ হয়ে এবং অনেক তার অবস্থাটা অনেক আশঙ্কাজনকভাবে খারাপ হয়ে গিয়েছে। আসলে তিনি যদি ইচ্ছা করতেন, মানে আমরা কেন বলি যে গণতন্ত্রের এবং আপোষ নেত্রী এবং গণতন্ত্রের মাত্রা, কারণ গণতন্ত্রের মাত্রার কারণ হচ্ছে যে বাংলাদেশে এরকম কোনো এখনো পর্যন্ত রাজনৈতিক দল নাই যে গণতন্ত্রের জন্য এত ত্যাগ স্বীকার এবং এত কষ্ট, এত আন্দোলন, এত সংগ্রাম, ছেলেহারা এবং ছেলে থেকে তিনি অসুস্থ 17টি বছর অসুস্থ এবং কারা নির্যাতন এবং অনেকবার তিনি কারা নির্যাতন করেছেন, তার বাসার সামনে বালুর ট্রাক এবং বিভিন্ন কিছু দিয়ে তাকে হয়রানি করানো হচ্ছে, আপনারা জানেন। তবুও কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে তিনি কখনো আপোষ করে নাই এবং গণতন্ত্রের জন্য পিছু হাঁটে নাই। তার কথা হচ্ছে তার জীবন যদি চলে যায় কিন্তু যাবে, কিন্তু তারপরেও তিনি গণতন্ত্রকে বেছে নেবে এবং গণতন্ত্র থেকে দূরে থাকবে না। এবং তিনি চাই বাংলাদেশের মানুষ নিজের ভোট দিয়ে যাতে একটা সরকার প্রতিষ্ঠিত করতে পারে এবং নিজের ভোট দিয়ে একটা মেম্বার নির্বাচন করতে পারে এবং নিজের ভোট দিয়ে ইউনিয়ন, ওয়ার্ড এবং প্রতিটা জায়গায় এমপি, মন্ত্রী, সরকার, যেন প্রতিটা মানুষ তাদের ভোট দিয়ে এটা অধিকার, তাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারে। কারণ যদি তাদের ভোট দিয়ে তাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে সেই লোকটা কিন্তু, সেই মন্ত্রীটা, সেই এমপিটা সেই জনগণের জন্য কাজ করবে। আপনারা দেখেছেন যে গণতন্ত্রের জন্য তিনি বাংলাদেশে প্রচুর লড়াই করেছেন। bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু দেশের বাইরে এবং গণতন্ত্রের জন্য তার অনেক ত্যাগ স্বীকার আছে। আসলে আমি যদি বলি, আপনাকে আমাকে বলতে পারেন যে আপনি নিশ্চয়ই bnp করেন না। আমি bnp, জামাত এবং প্রতিটা দলকে নিয়ে আমি সংবেদনশীলতা এবং সুন্দরভাবে বিশ্লেষণ করি, কারোর পক্ষ নিয়ে আমি কথা বলি না। কারণ বাংলাদেশের একমাত্র গণতন্ত্র, যারা গণতন্ত্রের জন্য এত কিছু করেছে, কিন্তু বলতে পারতেন যে 17টি বছর যে জোর করে ক্ষমতায় থাকলো সেটা তো নড়াইতে পারেন বা বালুর ট্রাক সরাইতে পারেন। অন্য অন্য দল যারা বলেন, আমি এই যে ছাত্র জনতা গণঅভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছেন, এরা 17টি বছর কোথায় ছিল? এরা কি 17টি বছর আন্দোলন করেছিল? না। কিন্তু আল্লাহ যা করে ভালোর জন্য করে, এরাও 17টি বছর আন্দোলন করে নাই, যে আন্দোলনটা bnp বছরের পর বছর করে গেছে, কিন্তু তাদেরকে নির্যাতন হয়রানি করা হয়েছে। এবং তারপরেও এই বাংলার দেশের বুকে বেগম খালেদা জিয়া তিনি বাংলাদেশের বুকে আছেন এবং এখনো ইনশাআল্লাহ আমাদের মাঝে আছেন। এবং আমরা কয়েকদিন আগে একটা গুঞ্জন শুনেছি, তার bnp র একজন নেতা তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়া এবারও এমপি নির্বাচন করবেন ফেনী থেকে অথবা বগুড়া বা ফেনী থেকে নির্বাচন করবে, এরকম কিছু আমরা শুনেছি। আসলে তিনি যদি এখনো নির্বাচন করেন, যেহেতু তিনি গণতন্ত্রের জন্য জীবন দিয়েছেন এবং নিজের জীবনকে উৎসর্গ করেছেন এবং গণতন্ত্রের জন্য তিনি প্রচুর কষ্ট করেছেন, নিজের জীবন, আপনারা বলতে পারেন নিজের জীবন কিভাবে দিল, নিজের জীবন বলতে নিজের যে ত্যাগ স্বীকার, রাজপথে থেকে আজকে তিনি অসুস্থ, ডাক্তারের কাছে ওষুধ যেতে পারেন এবং তার যে ব্যক্তিগত ডাক্তারের কাছে যাওয়া ছিল সেটাও সুযোগ ছিল না। এমন এর মধ্যেই একজন এনসিপির নেতা মাসুম উল্লাহ তিনি বলেছেন যে গণতন্ত্রের নেত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার একটা কথা হচ্ছে, যদি বেগম খালেদা জিয়া এই 17টি বছর শেখ হাসিনার সাথে হাত মিলাইতো, যদি তাদের সাথে হাতে হাত রেখে কাজ করতো এবং তারা যদি আসন ভাগাভাগি করে নিয়ে কাজ করতো, তাহলে খালেদা জিয়ার এত অসুস্থতা হতে হতো না এবং খালেদা জিয়ার কিছুই হতো না এবং আজকের এই যে বিশাল আন্দোলন, সেই আন্দোলন সংগ্রাম হতো না। তিনি কিন্তু এই কথাটা বলেছেন। তো মাসুদ বিল্লাহ যে কথাটা বলেছেন, তিনি আসলে একজন প্রকৃত মানুষ। আমি যে কোনো রাজনীতি দল করি না কেন, বাংলাদেশের মানুষের জন্য কাজ করে, বাংলাদেশের মানুষ প্রতিষ্ঠা, বাংলাদেশ মানুষ যেভাবে ভালোভাবে বাংলাদেশের মানুষের জন্য করেন, যিনি শিখিয়ে গেছেন শহীদ জিয়াউর রহমান, এবং শহীদ জিয়াউর রহমানের আদর্শেই কিন্তু বেগম খালেদা জিয়া এটা গণতন্ত্রের প্রতিষ্ঠাতা করতেছে এবং কি আগামীতে তিনি আরো গণতন্ত্রের জন্য জোরদার করেছেন যে বাংলাদেশের মানুষ যেন স্বাধীনভাবে চলতে পারে এবং সুন্দরভাবে চলতে পারে এবং গণতন্ত্র যেন প্রতিটা মানুষ তাদের ভোটার অধিকার প্রয়োগ করে এবং তাদের ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করে। এটা হচ্ছে এখনো কিন্তু এই বেগম খালেদা জিয়ার কথা। কিন্তু তিনি চাই না যে কেউ ক্ষমতায় আসুক বা আমি ক্ষমতায় আসি বা না আসি, আমি মানুষের গণতন্ত্র চাই এবং মানুষ ভোট দিয়ে আমাকে না হোক অন্যকে যদি নির্বাচন করে সেটা আমরা মেনে নেব, কিন্তু বাংলাদেশ মানুষ গণতন্ত্র এবং সুন্দরভাবে বসবাস করে। আমরা এই দেশে মানুষ, এই যে খালেদা জিয়ার এত অবদান, অনেক মানুষ দেখি খালেদা জিয়া কিছুই করে নাই। আরে খালেদা জিয়া 17টি বছর ত্যাগ স্বীকার করেছে, এই এরকম লোক আছে কারা যে 17টি বছর এই দেশেই আছে, দেশের বুকেই আছে, অন্য কোথাও যায় না। তো বাংলাদেশের আমরা এর জন্যই বলি যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং গণতন্ত্রের মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং তার কোনো তুলনা হয় না, বাংলাদেশে কোনো লোকের সাথে তুলনা হয় না, অন্য কোনো রাজনৈতিক দলের সাথে তুলনা হয় না। আপনারা জানেন তিনি একজন ভালো এবং ভালো মনের মানুষ।
তিনি বারবার বলেছেন, আমার নিজের জীবন দিয়ে হলেও এই বাংলাদেশের গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে চাই। তিনি কখনো পিছু হাঁটে নাই এবং জানেন তাকে অনেক কারা নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের এরকম প্রধানমন্ত্রী বা বিভিন্ন যারা রাজনৈতিক দল আছে ওই জন্যই বা এভাবে জেল খাটছে। একজন প্রধানমন্ত্রী হয়ে বা সাবেক প্রধানমন্ত্রী 3-4 বারের মন্ত্রী ছিলেন এবং বাংলাদেশের এত গণমানুষের নেতা, আমরা তার জন্য বলছি যে এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের জন্য আমার একটা কথা হচ্ছে, দেশনেত্রী বেগম খালেদার জন্য দোয়া করবেন সবাই। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া হচ্ছে গণতন্ত্রের মাতা। তিনি যদি না থাকতো আসলে কিন্তু বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠিত খুব কম হতো, কারণ তিনি আমাদের দেখা দিয়েছেন গণতন্ত্র কিভাবে প্রতিষ্ঠা করতে হয় এবং বাংলাদেশের বুকের মানুষ, বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিয়েছেন। এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া গতকাল যে আপনারা জানেন 15ই আগস্ট দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন গেছে। সেই জন্মদিনে আপনারা জানেন বিভিন্ন দল, রাজনৈতিক এবং প্রধান উপদেষ্টা তারা কিন্তু শুভেচ্ছা জানিয়েছে। তো আসলেই আমরা একটা কথা বলতে চাই যে আমাদের মাঝে আবারও ফিরে আসুক মন্ত্রিত্ব হিসেবে। আবারও এখন জানি না যে bnp ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন নাকি বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে থাকবেন, আমরা এখনো কনফার্ম বলতে পারি না। কারণ আপনারা সবাই দেশবাসী বেগম খালেদার জন্য দোয়া করবেন, তিনি একজন ভালো মনের মানুষ। আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলের জন্য দোয়া করি এবং প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তির জন্য আমরা সাধুবাদ জানাই যারা রাজনৈতিক মাঠে আসবেন। আমি মনে করি বাংলাদেশে একটা সুন্দর রাজনীতি প্রতিষ্ঠা করেন, কোনো হিংসামূলক নির্বাচন না থাকুক এবং শেখ হাসিনার মতো নির্বাচন না থাকুক এবং বাংলাদেশে একটা সুন্দর সুষ্ঠু নির্বাচন থাকুক এবং বাংলাদেশে একটা ভালো মনের নির্বাচন থাকুক, সেটা আমরা চাই। আমরা চাই এদেশের মানুষ গণতন্ত্র তাদের ভোট দিয়ে প্রতিনিধি তৈরি করুক এবং মানুষ যাতে একটা ঐক্য এবং সুন্দর ঈদের মতো নির্বাচন করে তারা একটা নির্বাচন প্রতিনিধি তৈরি করতে পারে, তার জন্য আমরা এই কথাগুলো বলছি।